ত্রিপুরার জন্য অত্যন্ত খুশির বিষয় যে বুদ্ধিস্ট সার্কিট একটা হচ্ছে অরুণাচল প্রদেশ, মনিপুর, সিকিম, আসাম এবং ত্রিপুরা। এটাকে একটা বুদ্ধিস্ট সার্কিট করবে, এতে কিন্তু পর্যটনও অনেক বেশি বাড়বে। বাইরের থেকে মানে এই সার্কিটের ভিতরেই কিন্তু সবাই আসবে এবং বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার বহু যারা বুদ্ধ বুদ্ধ ধর্মাবলম্বী তারা কিন্তু আসবে এখানে। ত্রিপুরাকেও জানবে, নর্থ ইস্টকেও জানবে। ত্রিপুরার জন্য অত্যন্ত খুশির বিষয় যে বুদ্ধিস্ট সার্কিট একটা হচ্ছে অরুণাচল প্রদেশ, মনিপুর, সিকিম, আসাম এবং ত্রিপুরা। এটাকে একটা বুদ্ধিস্ট সার্কিট করবে, এতে কিন্তু পর্যটনও অনেক বেশি বাড়বে। বাইরের থেকে মানে এই সার্কিটের ভিতরেই কিন্তু সবাই আসবে এবং বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার বহু যারা বুদ্ধ বুদ্ধ ধর্মাবলম্বী তারা কিন্তু আসবে এখানে। ত্রিপুরাকেও জানবে, নর্থ ইস্টকেও জানবে। ত্রিপুরার জন্য অত্যন্ত খুশির বিষয় যে বুদ্ধিস্ট সার্কিট একটা হচ্ছে অরুণাচল প্রদেশ, মনিপুর, সিকিম, আসাম এবং ত্রিপুরা। এটাকে একটা বুদ্ধিস্ট সার্কিট করবে, এতে কিন্তু পর্যটনও অনেক বেশি বাড়বে। বাইরের থেকে মানে এই সার্কিটের ভিতরেই কিন্তু সবাই আসবে এবং বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার বহু যারা বুদ্ধ বুদ্ধ ধর্মাবলম্বী তারা কিন্তু আসবে এখানে। ত্রিপুরাকেও জানবে, নর্থ ইস্টকেও জানবে, সিকিম, আসাম এবং ত্রিপুরা। এটাকে একটা বুদ্ধিস্ট সার্কিট করবে, এতে কিন্তু পর্যটনও অনেক বেশি বাড়বে। বাইরের থেকে মানে এই সার্কিটের ভিতরেই কিন্তু সবাই আসবে এবং বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার বহু যারা বুদ্ধ বুদ্ধ ধর্মাবলম্বী তারা কিন্তু আসবে এখানে। ত্রিপুরাকেও জানবে, নর্থ ইস্টকেও জানবে, সিকিম, আসাম এবং ত্রিপুরা। এটাকে একটা বুদ্ধিস্ট সার্কিট করবে, এতে কিন্তু পর্যটনও অনেক বেশি বাড়বে। বাইরের থেকে মানে এই সার্কিটের ভিতরেই কিন্তু সবাই আসবে এবং বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার বহু যারা বুদ্ধ বুদ্ধ ধর্মাবলম্বী তারা কিন্তু আসবে এখানে। ত্রিপুরাকেও জানবে, নর্থ ইস্টকেও জানবে।